UCL match Benfica versus Real Madrid. আপনি যদি এভাবে বলেন তাহলে এটা ভুল হইব। ম্যাচটা হইতে যেতেছে হোসে মরিনহো ভার্সেস রিয়াল মাদ্রিদ। আর হোসে মরিনহো কি করতে পারে এটা আমার আর কিছু বলার নাই। সে ইতিমধ্যে অনেকগুলা অসম্ভবই সম্ভব করে দিছে। আর ওইদিকে বার্সেলোনার জন্য মাস্ট উইন গেম। বার্সেলোনা যদি জিতাও যায় তা অন্য দলগুলোর উপর ভরসা করতে হইব। আর যদি বার্সা হাইরা যায় তাহলে তো কথাই নেই, প্লে অফ খেইলা তারপরে তাদের রাউন্ড অফ 16 করতে হইব। কি অবস্থা সবার? চ্যাম্পিয়ন্স লিগ নাইট মানেই একটা বাড়তি উন্মাদনা। আর আজকে অনেকগুলা ম্যাচ, প্রায় না সবগুলা ম্যাচই আজকে হয়ে যাইব। আগে দেখতাম যে 2 দিন করে টাইম নিত, বাট আজকে পুরো ইউসিএল এর যতগুলা ম্যাচ আছে সবগুলো আজকে ফেলানো হয়েছে। তো আজকে অনেকগুলো ম্যাচ আছে। তো আমরা প্রথমেই কথা বলি রিয়াল মাদ্রিদ নিয়ে। Real Madrid versus Benfica. Jose Mourinho ভাই যে কোনো কিছু একটা ঘটাই দিতে পারে। জোসে মরিনহো মানেই অসম্ভবকে সম্ভব করা, অনন্ত জলিলের কাজ যেমন, এটাও জোসে মরিনহোর জন্য একদম পারফেক্ট ডায়লগ বলা যায়। দেখেন, আপনি যদি হেড টু হেডের কথা বলেন, রিসেন্টলি বেনফিকার লগে আমাদের কোনো ম্যাচ হয় নাই। লাস্ট দেখা হয়েছিল 2012 সালে একটা ফ্রেন্ডলি ম্যাচে, সেইখানে বেনফিকা আমাদের 5-2-তে হারাইছিল। তো যেহেতু রিসেন্টলি বেনফিকার ইউসিএল এর স্টেটস অতটা ভালো না, বেনফিকা তাদের লিগে ভালো করলেও চ্যাম্পিয়ন্স লিগে এবার খুবই খারাপ করছে। আজকের ম্যাচ যদি তারা জিতেও যায় তারপরে হয়তো তাদের ইউসিএল প্লে অফে হয়তো যাইতে পারবো না গোল ব্যবধানের জন্য। হয়তো আমরা অতটাও চাপে পড়তে যাইতেছি না, বাট হোসে মরিনহো যেহেতু আছে অবশ্যই চাপ নিয়ে খেলতে হইব ভাই, যে কোনো কিছু ঘটে যেতে পারে। হোসে মরিনহো গতকালকে প্রেস কনফারেন্সে একটা কথা বলছে। তিনি বলছেন যে আমি অবশ্যই মাদ্রিদ ভালোবাসি, মাদ্রিদের প্লেয়ারদের ভালোবাসি, কিন্তু আমি চাই কালকে তারা খারাপ করুক। হোসে মরিনহো ভাই এমন কিছু কথা বলে বা এমন কিছু কার্যকলাপ করে যেগুলো শুনলে প্রচুর হাসি পায়। তো দেখা যাক আজকে হোসে মরিনহো বেনফিকা নিয়ে কি করতে পারে। আমরা যদি এই ম্যাচ জিতা যাই অবশ্যই ডাইরেক্ট রাউন্ড অফ 16, আর যদি হাইরাও যাই তারপরে হয়তো চান্স থাকবে গোল ব্যবধানের জন্য। দেখা যাক কি হয়, যেটা আমরা অবশ্যই চাইবো না যে আমরা অন্য দলগুলোর উপর ভরসা করে তারপর রাউন্ড অফ 16 খেলবো, এটা আমরা অবশ্যই চাই না। দেখা যাক কি হয়, হয়তো আমরা জিততে যাইতেছি। আর এইদিকে আমাদের কোচ আলভারো আরবেলোয়ার প্রথম ম্যাচ বা প্রথম বিগ ম্যাচ বলা চলে। আপনি যতই বেনফিকার ইউসিএল সিজন ভালো যেতেছে না বলতে পারেন, বাট বেনফিকা কি করতে পারে, হোসে মরিনহো কি করতে পারে ওটা আপনি ধারণা আছে। তো আলভারো আরবেলোয়ার জন্য এটা সহজ হইতে যাইতেছে না। দেখা যাক সে প্রথম বিগ ম্যাচ ইউসিএল এর কি করতে পারে, আশা করি ভালো কিছুই। আমরা এবার একটু বার্সেলোনা নিয়ে কথা বলি। বার্সেলোনার জন্য মাস্ট উইন গেম। যদি তারা জিতে যায় তারপরেও অন্য দলগুলোর প্রতি ভরসা রাখতে হইব, আর যদি তারা হাইরা যায় তাহলে প্লে অফ খেইলা তারপর তাদের নকআউট ম্যাচে বা রাউন্ড অফ 16-এ যাইতে হইব।
তো বার্সেলোনা কি করে সেটাও দেখার বিষয়। আর বার্সেলোনার আজকে মিডে সমস্যা হইতে পারে, যেহেতু পেদ্রি নাই, তারপর ফ্র্যাঙ্ক ডে জং হয়তো সাসপেনশন দেওয়া হয়েছে আমি যতদূর শুনছি। এই দুইজনের ছাড়া বার্সেলোনা মিডফিল্ড নিয়ে কি করতে পারে, অবশ্যই এটা চ্যালেঞ্জিং একটা বিষয় হইতে যাইতেছে। তো দেখা যাক কি হয়। তো আমরা এবার একটু প্রেডিকশন দিই বড় বড় যে ম্যাচগুলো আছে আজকের। আজকে রাতে 6টা বিগ ম্যাচ আছে, যেগুলোতে আমার প্রেডিকশন হইতেছে রিয়াল মাদ্রিদ 4, বেনফিকা 2, বার্সেলোনা 3, কোপেনহেগেন 1, Dortmund 0, Inter Milan 2, Juventus 1, Monaco 1, PSG 3, Newcastle 3, Napoli 2, Chelsea 3। এই ছিল আজকে আমার প্রেডিকশন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আর মাস্ট সাবস্ক্রাইবটা করে দেন ভাই প্লিজ। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।